হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. NEET 2025-এর ফর্ম যারা ফিল আপ করছো, কোয়ালিফাইং Examination code কী হবে অনেকেই বুঝতে পারছো না, যে 07 থেকে 01, উল্টোটাও বলতে পারো 01 থেকে 07, এর মধ্যে কোন কোডটা তোমার জন্য হবে। তুমি ফ্রেশার হলে কোন কোডটা তোমার জন্য, তুমি ড্রপার হলে কোন কোডটা তোমার জন্য, তুমি যদি ওপেন স্কুল থেকে পড়ছো তাহলে কোন কোড use করবে, প্রাইভেট ক্যান্ডিডেট যদি হচ্ছ কোন কোড use করবে, যদি তুমি বাংলাদেশ থেকেই পরীক্ষা দেবে তাহলে কোন কোড use করবে। তো আমি সব কিছু তোমাদেরকে এখানে বুঝিয়ে দিচ্ছি যে তোমাকে কোন কোড use করতে হবে। তার আগে বলি, তুমি যদি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার সাথে কন্টিনিউয়াস আমি থাকবো, আর বাংলায় সবার আগে সব থেকে অথেন্টিক নিউজ তোমাকে আমি দেবো। তো প্রথমেই আমরা চলে যাই হচ্ছে কোড 01-এর কথায়। কোড 01 হচ্ছে, ভালো করে শোনো, প্রত্যেকটা স্টুডেন্ট যারা তোমরা রানিংয়ে NEET দেবে, মানে কি, মানে তোমরা যারা তোমাদের ক্লাস 12-এর ফাইনাল পরীক্ষা, সেটা হায়ার সেকেন্ডারি হোক, সেটা সিবিএসসি হোক, সেটা আইএসসি হোক, আর যে কোনো বোর্ডের পরীক্ষা হোক, ত্রিপুরা বোর্ড হোক, সব পরীক্ষা, যে কোনো পরীক্ষা যেন তোমার ক্লাস 12-এর ফাইনাল পরীক্ষা 2025-এ হয়। 2025-এ এই বছর যারা ফাইনাল পরীক্ষা দিচ্ছ ক্লাস 12-এর, তারাই একমাত্র 01 কোডটা use করবে। তার মানে তুমি ফ্রেশার, তুমি রানিং, ঠিক আছে? বাংলাদেশের ক্ষেত্রে বলছি না, বাংলাদেশের ক্ষেত্রে আমি পরে বলে দেবো কী করতে হবে, ঠিক আছে? ওকে, নেক্সট হচ্ছে কোড 02। এটা সবার জন্য যারা ড্রপার, তুমি যেরকম ড্রপারই হও না কেন, তুমি 2024-এ পাশ করেছিলে, 23-এ পাশ করেছিলে, 1990 সালে পাশ করেছিলে, ডাজন্ট ম্যাটার। তুমি যে কোনোভাবেই ড্রপার হও, তুমি এখন চাকরি করছো, তুমি এখন কলেজে পড়ছো, তুমি কিছু করছো না, তুমি কমপ্লিট ড্রপার হয়ে পরীক্ষা দিচ্ছ, যাই হোক না কেন তুমি 02 কোড use করতে পারো, ঠিক আছে? এই কোড 03 এটা তোমাদের কারুর জন্য নয়, কারণ হলো এটা অ্যাকচুয়ালি কর্ণাটকা বোর্ডের বাচ্চাদের জন্য। কর্ণাটকা বোর্ডের যারা বাচ্চা তারা নিশ্চয়ই বাংলা কথা বোঝে না, অতএব তোমাদের কারুর জন্য এই কোড নয়। কোড 04, কোড 04 হচ্ছে তাদের জন্য যারা বিএসসি নার্সিং পড়ছো বা বিএএমএস পড়ছো বা বিএইচএমএস পড়ছো বা বি ফার্মা পড়ছো, তারাই কোড 04 use করতে পারো। তবে তোমাদের একটা কথা আমি বলতে পারি, তোমরা কিন্তু আরামসে ড্রপার হিসেবে কোড 02 use করতে পারো, কোনো চাপ নেই, কারণ আফটার অল তো তোমরা ড্রপারই, তাই না? তাই তুমি কোড 02 use করতে পারো, কারণ তোমার যদি মনে হয় যে তুমি কি পড়ছো সেটা তুমি শো করতে চাও, তবেই তুমি এই কোড 04 use করো। আদারওয়াইজ আমি বলবো ঝামেলায় যেও না, পাতি কোড 02 use করো। যারা BSc nursing, BAMS, BHMS, B Pharma করছো তারাও কিন্তু আরামসে কোড 02 use করতে পারো। নেক্সট হচ্ছে কোড 05। কোড 05 কাদের জন্য? এটা হচ্ছে তাদের জন্য যারা বিএসসি করছো পিসিবি নিয়ে। পিসিবি মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, মানে বায়োলজির মধ্যে হতে পারে তোমার জুওলজি আছে বা তোমার বটনি আছে, কিন্তু তার সাথে ফিজিক্স কেমিস্ট্রি রয়েছে। তো এরকমভাবে যারা বিএসসি করছো তারা কোড 05 use করতে পারো, ঠিক আছে? তবে এখানেও তোমাকে আবার একটা কথা বলবো, যারা এভাবে বিএসসি পড়ছো পিসিবি নিয়ে তারাও তো আলটিমেটলি ড্রপার, তাই সেফেস্ট হচ্ছে কোড 02 use করা। তাই তোমরাও কিন্তু কোড 02 আরামসে ইউজ করতে পারো, কারণ আলটিমেটলি তোমরা ড্রপার।
নেক্সট হচ্ছে কোড 06, এটা হলো যারা BSc pass out. BSc pass out শুধু হলে হবে না, শুধু পাস আউট তুমি হলে হবে না, তোমার যেন বিএসসি যখন করেছিলে তখন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির মধ্যে যে কোনো দুটো সাবজেক্ট ছিল, মানে হতে পারে হয়তো তোমার জুওলজি ছিল তার সাথে ফিজিক্স কেমিস্ট্রি ছিল, ঠিক আছে, বা হয়তো তোমার বটনি ছিল তার সাথে তোমার ফিজিক্স কেমিস্ট্রি ছিল, এরকম মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির মধ্যে তোমার দুটো সাবজেক্ট কিন্তু ছিলই ছিল। এবং তুমি এখন বেসিক্যালি বিএসসি পাস আউট, তুমি এখন এমএসসি পড়ছো বা অন্য কিছু পড়ছো বা চাকরি করছো, এক্ষেত্রেও কিন্তু তুমি ড্রপার, এক্ষেত্রেও কিন্তু তুমি চোখ বন্ধ করে কোড 02 use করতে পারো। তাহলে এতক্ষণ অবধি আমি ইন্ডিয়ান স্টুডেন্টদের কথা বললাম, তাতে বললাম এত ঝামেলায় যাওয়ার দরকার নেই, তোমরা চোখ বন্ধ করে দুটো কোড ইউজ করতে পারো। কোড 01 যারা 2025-এ হায়ার সেকেন্ডারি বা ফাইনাল ক্লাস 12-এর এক্সাম দিচ্ছ, আর কোড 02 যেটা হচ্ছে সকল ড্রপারদের জন্য অ্যাপ্লিকেবল। আর হলো লাস্ট রইল কোড 07, এটা হচ্ছে ফরেনারদের জন্য যারা বাংলাদেশ থেকে NEET দিচ্ছ। অনেকে তোমরা আছো যারা বাংলাদেশ থেকে NEET দিচ্ছ, তোমরা আমাকে কমেন্ট করো, আমি জানি তোমরা কিন্তু কোড 07 ইউজ করতে পারো। এরপরে আমি আসছি লাইভ ভিডিও নিয়ে, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সমস্ত ইনফরমেশন তোমাদের দিতে থাকবো, কোনো চিন্তা নেই, আরামসে ফর্ম ফিল আপ করতে পারবে তোমরা। আর তুমি যদি মনে করছো 2025 বা 2026-এ NEET দেওয়ার জন্য আমার biology online paid batch enrol করতে চাও, তুমি এনরোল করতে পারো। আমার এই ভিডিওর প্রথম পিন্ড কমেন্টে আমি দিয়ে দিলাম বায়োলজি পেইড ব্যাচের ডিটেলস। Bye bye.